আসসালামু আলাইকুম গাইস, Travels bd র আরও একটি নতুন এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আপনাদের সামনে আজকে আমরা উপস্থাপন করব উত্তরা গণভবন। প্রাগৈতিহাসিক যুগের যতগুলো মুসলিম স্থাপত্য এবং প্রাচীন রাজাদের বাড়ি আছে তার মধ্যে নাটোরের উত্তরা গণভবন অন্যতম। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণরূপে দেখার জন্য অনুরোধ থাকবে। পাশাপাশি যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ করা গেল। তাহলে চলুন দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
দিঘাপতিয়া রাজবাড়ি বা উত্তরা গণভবন আঠারো শতকে নির্মিত। দিঘাপতিয়ার মহারাজাদের বাসস্থান এটি। এটি বাংলাদেশের নাটোর শহরে অবস্থিত। নাটোর শহর থেকে প্রায় দুই দশমিক চার কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। বর্তমানে এটি উত্তরা গণভবন বা উত্তরাঞ্চলের গভর্নমেন্ট হাউস নামে পরিচিত। উনিশশো বাহাত্তর সনের নয়ই ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দিঘাপতিয়ার রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করেন। তবে এর আগে এই রাজবাড়িকে দিঘাপতিয়া রাজবাড়ি হিসেবেই বলা হতো।
দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় নাটোর রাজ্যের রাজা রামজীবনের দেওয়ান ছিলেন। দিঘাপতিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা দয়ারাম রায় ষোলোশো আশি থেকে সতেরোশো ষাট পর্যন্ত তার শাসনামল ছিল। সতেরোশো চৌত্রিশ সালে প্রায় তেতাল্লিশ একর জমির উপর দিঘাপতিয়া প্রাসাদের মূল অংশ এবং এর সংলগ্ন কিছু ভবন নির্মাণ করেন। দিঘাপতিয়া রাজবাড়িতে মোট বারোটি ভবন রয়েছে। এগুলো হলো প্রধান প্রাসাদ ভবন, কুমার প্রাসাদ, প্রধান কাছারি ভবন, তিনটি কর্তারানী বাড়ি, প্রধান ফটক, রান্নাঘর, motor garage, driver quarter, staff quarter, কোষাগার ভবন ও সেন্ট্রি বক্স। মূল ভবন সহ অন্যান্য ভবনের দরজা জানালা সব মূল্যবান কাঠ দ্বারা নির্মিত।
দর্শক, আপনারা এখন যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রাজবাড়ির প্রধান প্রাসাদ ভবন। মূলত এখানেই রাজা বসবাস করতেন।
এই প্রধান প্রাসাদ ভবনটি পূর্বমুখী একতলা ভবন। প্রাসাদ ব্লকটি তিরিশ দশমিক আটত্রিশ মিটার দীর্ঘ ফাসাদে সমৃদ্ধ। ইংরেজি ই অক্ষরের আদলে নির্মিত প্রাসাদটির সম্মুখভাগে রয়েছে সামনের দিকে অবিক্ষিপ্ত তিনটি বারান্দা রয়েছে।
দর্শক, আপনারা যে এখন ভবনের অংশটি দেখতে পাচ্ছেন এটি মূলত উত্তর পাশের কিছু অংশ। ফাসাদের সমস্তটাই প্লাস্টারের মাধ্যমে অঙ্কিত ফুল নকশায় শোভিত। প্রাসাদটিতে প্রশস্ত ও উঁচু একটি হলঘর আছে এবং এর দীর্ঘ একটি প্রকাণ্ড গম্বুজ আছে। দর্শকবিন্দু, আসলে আমরা যে দিনটা এই রাজবাড়িটি ভ্রমণে গিয়েছিলাম, সাময়িক সময়ের জন্য আসলে রাজবাড়ির ভিতরের অংশে সংস্কারের কার্যক্রম চলছিল। এর জন্য কর্তৃপক্ষ ভিতরে ঢোকার জন্য এটি দর্শনার্থীদের জন্য বন্ধ করে দেয়। এর জন্য আসলে আমরা আপনাদের প্রাসাদের ভিতরের অংশটি আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। আন্তরিকভাবে দুঃখিত দর্শক। চলুন সামনের দিকটা আপনাদের সামনে তুলে ধরি কি কি আছে এই রাজবাড়ির ভিতরে আরও সামনের অংশে। দর্শক, এখন যে আপনারা ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে উত্তরা গণভবনের সংগ্রহশালা। আসলে একসময় এটি ছিল উত্তরা গণভবনের পুরাতন ট্রেজারি ভবন। এই সংগ্রহশালায় স্থান পেয়েছে রাজাদের আমলের অন্তত শতাধিক জিনিসপত্র ও দুষ্প্রাপ্য সামগ্রী। অতীতের সাথে বর্তমান মেলবন্ধন তৈরি করেছে এই সংগ্রহশালায়। সংগ্রহশালার ঠিক পূর্ব পাশে রয়েছে আরও একটি প্রাসাদ। প্রাসাদের কোল ঘেঁষে একটি রাস্তা গিয়েছে রানীঘাটের দিকে। চলুন দর্শক, আপনাদের রানীঘাটটি ঘুরে দেখাই। রানীঘাটের পাশেই রয়েছে রানীমহল। দর্শক, আপনারা এখন যে ছোট্ট দিঘিটি দেখতে পাচ্ছেন মূলত এখানেই রানী গোসল করতেন। এই দিঘির পূর্ব পাশে রয়েছে রানীর ঘাট। আর এখন যে আম গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজাদের রোপণকৃত আম গাছ, যেগুলোর প্রত্যেকটার বয়স মূলত দুশো বছরের উপরে। দর্শক, রাজবাড়িটি ঘুরে দেখতে দেখতে যেন হারিয়ে গেছিলাম কল্পনার জগতে, সেই রাজাদের আমলে।
দর্শক, আপনারা যদি কখনো নাটোরে আসেন তাহলে অবশ্যই নাটোরের উত্তরা গণভবনটি ঘুরে দেখবেন। নাটোরের এই উত্তরা গণভবনের প্রবেশের টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। বিশ টাকা দিয়ে আপনারা
খুব সুন্দরভাবেই নাটোরের জমিদার বাড়ির সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
তবে এখন ঘুরতে ঘুরতে বাড়ি ফেরার পালা। যাবার আগে কিছু কথা আসলে দর্শক, যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন। পাশাপাশি দেশের ইতিহাস ঐতিহ্য জানতে ও দেখতে আমাদের Travels bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল। মূলত দর্শক, একটি ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম হয়, তো সে তুলনায় আসলে একটি সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার আপনাদের কাছে আশা করতেই পারি। বরাবরের মতো যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। দেখা হবে আগামী কোনো পর্বে এরকম সুন্দর সুন্দর স্থাপনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।